হ্যালো এভরিওয়ান, সবাইকে Pinki's vlogs থেকে আমি পিঙ্কি। আজকে তোমাদের জন্য আরেকটা ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে এসেছি, সেটা হেয়ারের উপরে। তো সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও, আর কাদের কাদের কী প্রয়োজনে লাগতে পারি আমি সেটাও কমেন্টে জানিও। তো আজকে তোমাদের হেয়ারের নিয়ে একটা ভিডিও দেব, সেটা হচ্ছে অনেকে কি করে স্মুথনিং বা স্ট্রেটনিংয়ের সাথে কালার করাতে চায়, তো সেটা কিভাবে করবে সেটাই আজকে তোমাদেরকে আমি বলবো। আজকে আমি তো প্রথমে চুলটাকে ধুয়ে নিয়েছি ভালো করে, একবার দুবার করে আমি শ্যাম্পু দিয়ে ভালো করে চুলটা ধুয়ে নিয়েছি। তো ধোয়ার পর সেটা আমি কি করেছি, 100% ড্রাই করেছি। ড্রাই করার পর আমি ওর সেকশান অনুযায়ী বা ও কালার যতটুকু করতে চায়, হাইলাইট যতটুকু করতে চায়, আমি ক্লায়েন্টের মতামত নিয়ে অতটুকু করে দিলাম। তো সেকশান ওয়াইজ আমি কালারটা করেছি। তো কিভাবে যে তোমরা স্মুথনিং এবং কালার অ্যাপ্লাই করবে সেটাই তোমাদেরকে আজকে বলে দিচ্ছি। আর তোমরা যদি ডিটেলসে জানতে চাও সেটার জন্য আমাকে কমেন্টে জানিও, আমি দেখিয়ে দেবো। তো যাই হোক, ওর আমি কালার অ্যাপ্লাই করে নিলাম। কালার অ্যাপ্লাই করার টাইমটা মেনটেন করে আমি ওর কালার ও হেয়ার ওয়াশ করে দিয়েছি। আবার হেয়ার ওয়াশ করিয়ে ওর এবার স্কিম মানে যে স্মুথনিং ক্রিম সেটাও অ্যাপ্লাই হবে। তো দুটো একসাথে করা যায়, কথা হচ্ছে সেটা প্রপারলি করা হলে একদম রেজাল্ট 100% আসবে। তো আমি ওর 35 মিনিটের মতো টাইম লেগেছে কালার অ্যাপ্লাই হতে, তো সেটা করিয়ে এরপর আবার হেয়ার ধুয়ে নিয়েছি ভালো করে। ওয়াশ করার পর আমি 100% ড্রাই করে তারপর আবার ক্রিম অ্যাপ্লাই শুরু করে দিয়েছি। তো আজকে লোরিয়াল এক্সটেনশন দিয়ে হেয়ার স্মুথনিং করবে। আর ওর চুল তো তুমি দেখতেই পেলে ভীষণ কার্লি হেয়ার। তো তাড়াতাড়ির জন্য বা বেশি বেশি ক্রিম দিয়ে এত করলেই যে ভালো হবে সেটা না, ক্রিম অ্যাপ্লিকেশানটা ভালো হলে অবশ্যই হেয়ার একদম 100% প্রপার হেয়ার স্মুথনিং থাকবে, কোনো সমস্যা হবে না। তো যাই হোক, আমি তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে ওর হেয়ার চলে গেল। এদিকে আমি চুলটাকে মানে পুরোটা একটা সেকশান করে নিয়েছি। সেকশান করে নিলে তোমরা একা একাই নিজেরা একা একাই করতে পারবে। তো করার পর ওর ক্রিম অ্যাপ্লাই ওর টাইম মেনটেন করে, অনেকের 40-45 মিনিট, তো ওর তো ফার্স্ট টাইম ওর হেয়ারটা একটু অন্যরকম, সেটাই বুঝে আমি হেয়ারে ক্রিমটা রেখেছিলাম। রাখার পর আমি হেয়ারটা আবার ভালো করে ওয়াশ করে, ওয়াশ করার পর আবার সেম ওটাকে 100% ড্রাই করেছি। 100% ড্রাই করার পর এখন আমি আয়রনিং শুরু করেছি। আয়রনিং শুরু করার আগে একদম 100% ড্রাই করে নেবে, তাহলে হেয়ারে কোনো ড্যামেজ, হেয়ার নিয়ে কোনো কমপ্লেন তোমাদের আর কোনো আসবে না, সেটা মাথায় নিয়ে কাজ করবে, তাহলে কোনো সমস্যা হবে না। আর ডিটেলসে অন্য কিছু তোমাদের যদি ইনকোয়ারিজ থাকে আমাকে কমেন্ট করে জানিও। তো আমি ওর ছোট ছোট সেকশান করে পুরো হেয়ারটাকে একদম আয়রনিং করা হয়ে গেছে, দেখো। তো এটা কিন্তু ফার্স্ট অ্যাপ্লাই, সেকেন্ড অ্যাপ্লাই এখনও হয়নি। সেকেন্ড এখন দেবো হচ্ছে নিউট্রিলাইজার। তো নিউট্রিলাইজার দেওয়ার পরও আমি ওর হেয়ার একদম 100% ড্রাই করে নেব। তো দেখো, নিউট্রিলাইজারের পরে হেয়ারের যে ছবিটা এসছে লাস্টের ভিডিও, তোমরা দেখতেই পেলে কেমন এসছে। তো স্মুথনিং, তারপরে হেয়ার কালার, হেয়ার হাইলাইট একদম একই সাথে সবটাই করে নিয়েছে। ক্লায়েন্ট একদম খুশি, হ্যাপি। তো সবার কাছে তো সব সময় টাইম থাকে না আলাদা আলাদা, অনেকে আসে তো একেবারে সব করে যাব, সেটা কিভাবে মেনটেন করবে সেটারই ভিডিও আজকে তোমাদের দিয়েছি। তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আরও নতুন নতুন টেকনিক তোমাদের জন্য অবশ্যই নিয়ে আসবো। আর অনেকে অনেক ইনকোয়ারি জানতে চাও, আমাকে কমেন্ট করে জানিও। আমি অবশ্যই একদম যত সম্ভব, মানে যত কাছে থেকে পারি একদম অন্যরকমভাবে শিখিয়ে দেব, কোনো প্রবলেম হবে না। নিউ বিগিনার্স যারা আছো তারাও একদম এভাবে করতে পারবে নির্ভয়ে। টাটা সবাইকে।